মজার একটা ব্যাপার চরনায় মাহফিল শেষে ওয়াও আসলে ভিডিওটা কইরে আমি খুব মজা পাচ্ছি পুরো আকার জুড়ে পলিথিন আর পলিথিন চরমনায় মাফিল সব পলিথিন আকাশে অনেক মজা পাচ্ছি পুরো পুরো আকার জুড়ে পুরো আকার জুড়ে শুধু পলিথিন আর পলিথিন আসলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন পুরো আকার জুড়ে জানি আর ওদের ভিতরে আমি আসলে ভিডিওটা করতে পারছি কিনা দেখেন পুরো আকার জুড়ে পলিথিন পুরো চর্মনায় আকার জুড়ে